সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা, আরো জোরে আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এই তসবি খুব বেশি করে ফলিবা। হাদিস শরীফ আইছে, কোনো হুরুতারে যদি জিন্নাতে খান্দায় মিয়া সাবর গেছে লইয়া যাইতায় ফাইরায় না, মিয়া সাব খুব বেশি খান্দায় আর কেউ কয় এগুর মনে হয় কিতা লাগি গেছে, খাসা চুন লইও, খাসা চুন বাড়িত যে খাও, চুন আতর গাতাত বাউ আতর গাতাত লো আর ডাইনাতর লো লইয়া ও তসবি অগু একবার ফলি লইও, আমি যে গু ফলাইছি আর ফলিয়া অনু হু দিয়া ও বাচ্চা অগুর নাকর খান্দাত নিও, যত বড় জিন্নাতক একবার হরিয়া যাইব কি হোকা সুবহানাল্লাহ। সাফে যদি কেউ দলে খামড় মারে আমলি মানুষ হয়, আর উজা ভাইরায় না কি আল্লাহ হাসার লগর সাফে কামড় মারিছে কি যায় সাফে, কিন্তু সাফে কামড় মারছে, তাহলে হাদিস শরীফের মধ্যে আইছে অজু করিয়া লগে লগে সুরায় বকরার আখের, সুরায় বকরা আলিফলাম তাকি শুরু হইছে প্রায় সাড়ে তিন ফারা সকালাত যাওয়ার বাদে ও সুরায় বকরা আছে সারায় জানো আখেরি রুকু আমানার রসুলু বিমা উনজিলা, কোনো হাদিসও আইছে লিল্লাহি মাফিস সামা তাকিয়া, মুঠতে আখেরি রুকু তিলাওয়াত করিয়া যদিস ও মানুষের অনু হু দেইন তাহলে বিষ লামিয়ে আইব, কোনো মিস নাই হোকা সুবহানাল্লাহ। আমরা তো উজা আজা বেটাই যে চিল্লক চাল্লক গাইন, যদি ফাইলা না এরারে আর আমলি মানুষ থাকেন ইনশাআল্লাহ, আর লগে যদি অগু ফলিলাইন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কইতরা বাদে যদি তোরা সন্দেহ থাকে যে কোনোদিন নিচাতায় অ্যান্টিবায়োটিকের হলে জারিয়া লইয়া আইব হোকা সুবহানাল্লাহ।